নমস্কার বন্ধুগণ, আজকে আমি কিনতে গিয়েছিলাম এসি। হ্যাঁ, মানে জানি এটা খুব একটা বড় ব্যাপার নয়, কারণ এখন এটা অ্যাভেলেবেল হয়ে গেছে খুব একটা, কিন্তু একটা মধ্যবিত্ত ঘরের ছেলের কাছে আঠেরো বছর বয়সে নিজের টাকায় এসি কেনার যে ব্যাপারটা, তোমরা মানে আমি ফিল করে তোমাদেরকে বোঝাতে পারবো। তাই আমরা সকাল সকাল উঠে পান্তা পান্তা খেয়ে হাফ প্যান্ট পরে চলে গিয়েছিলাম এসির দোকানে। আর আমার সঙ্গে ছিল আমার একটা ভাই, ভাই কাম বন্ধু, মানে আমার বন্ধুই হয় অ্যাকচুয়ালি, একসঙ্গে পড়াশোনা করেছি। তো দুজনেই চলে গিয়েছিলাম এসি দোকানে, আর এখানে আলোচনা করছিলাম আমরা দুজনে কোটিপতি হয়ে যাওয়ার পরে যে ব্যাকআপ প্ল্যানটা থাকবে সেটা হচ্ছে এরকম একটা এসি ফ্রিজ দোকান খোলা। কারণ বুঝতেই তো পারছো যা গান ফাটা গরম পড়েছে, এসি দোকান হলে মোটামুটি ভালো একটা বিজনেস চলবে। তারপর মোটামুটি মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ দু মাস ধরে টাকা ফাকা জমাচ্ছিলাম একটা অন্য কাজ করার জন্য। তারপর গরমের চাপের জন্য আর কি এটা এসির পিছনে ইনভেস্ট করা হয়ে গেল, তো সই ফই করে দিয়েছিলাম। আর এরা সব আশেপাশে আমার সঙ্গে ছিল আরও অনেক ছেলেপুলেরা, কারণ যাই তো বুঝতে পারছো নায়ক ফায়ক যাচ্ছে একটু লোক ফোক হবেই, বুঝতেই তো পারছো। আর স্টোরের স্টাফগুলো টুকটাক আমাকে চিনতো, কারণ ইয়ং ইয়ং ছেলেরা কাজকর্ম এমন করছে, বুঝতেই তো পারছো। তো ইয়ং ছেলে মানে তো অ্যান্টিবাইকে চিনতেই হবে, তো সেখানে খুব একটা প্রবলেম হয়নি, তাই ডেলিভারিটা একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমাকে। কারণ প্রথমে যখন গিয়েছিলাম আমাকে বলেছিল যে পনেরো দিন সময় লাগবে, তারপর যখন তিন দিন তখন এ নায়ক এসে গেছে, তখন একটু মানে দুদিনের মধ্যে আমার ডেলিভারিটা করে দিয়েছিল। মাল ঘরে চলে এসেছিলো, কিন্তু ইনস্টল করার কথা ছিল রাতে, কারণ সকালে তারা অন্যান্য কাজগুলো সারছিল, আর আমারটা যেহেতু অ্যাডভান্স করে দিতে হচ্ছে, তাই একটু মানে মানে কোম্পানিতে একটু স্পেশাল অর্ডার ফর্ডার দিয়েছে, তাই আমার রাতে কাজটা হবে। তাই বিকেলের দিকে একটু মাঠে গিয়েছিলাম, আর ওয়েদারটা একদম পুরো ওয়াও ছিল। আর গ্রামের দিকে বুঝতেই তো পারছো আমরা একদম ওয়েদার প্রেমিক খুবই। তারপর সন্ধ্যার দিকে বাড়ি এসেছিলাম, এসে দেখি চলে এসেছে এক ধনুর্ধর, মানে এই হচ্ছে মেন ডন বাদশা। মানে এর সঙ্গে তুমি এর মুখ দেখে যতটা নিষ্পাপ মনে হচ্ছে, কিন্তু অতটা বাস্তবে নিষ্পাপ নয়। মানে কনস্ট্যান্ট মানে বদমাইশি কেউ যদি চব্বিশে চব্বিশ ঘন্টা করতে পারে, সে হচ্ছে এই ব্যক্তি। এটা হচ্ছে আমার ভাগনা। আর এর সবসময় মানে ক্রিয়েটিভিটি চিন্তা ভাবনা প্রচুর, মানে সবসময় কিছু না কিছু করতেই থাকে। হ্যাঁ, দেখতেই তো পাচ্ছ, মানে একটা আলাদাই। তো এর সঙ্গে সময় কাটাতে কাটাতে ইনস্টলেশনের লোক চলে এসেছে। এবং একটা বিশেষ কথা যে যারা ইনস্টল করতে এসেছিলো তারাও আমার ভিডিও টুকটাক দেখে, মানে রেগুলারই দেখে, বলছিল মানে বেশ কন্টেন্টগুলোর কথা বলছিল, এবং আমার এই বাড়িটা বানিয়েছি এটার কথাও বলছিল যে ভালো হয়েছে। এগুলো সব কিছুই তোমাদের জন্য, আজকে তোমাদের ভালোবাসায় যেখানেই যাই মানুষজন চিনতে পারে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো এবার হচ্ছে এসি লাগানোর কাজটা হবে, সেটাকে তোমাদের একটু দেখাই। তার আগে তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের বিষয়ে কথা বলতে চাই।
বন্ধুগণ, আজকে তোমাদেরকে আমি বলতে চাই ওয়ান এক্স বেট সম্পর্কে, যেটি একটি বিশ্বস্ত বুকমেকার সিরিয়া এ এবং পিএসজি অ্যাপটাকে স্পন্সর করেছে। বাইশে মার্চ থেকে আইপিএল শুরু হয়ে গেছে। এই আইপিএল এ তোমরা তোমাদের প্রিয় দলকে সাপোর্ট করতে পারো। এই অ্যাপটিতে সমস্ত ম্যাচের লাইভ ফলাফল এবং লাইভও তোমরা দেখতে পাবে। এখানে লাইভ ম্যাচের স্কোর অনুমান করে তোমরা বেটও করতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম হারবে এবং কে সর্বোচ্চ স্কোরার হবে। এখানে বিএমডব্লিউ, আইফোন, ল্যাপটপ এবং অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগও রয়েছে। এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতন গেম খেলতে পারবে। আর এখানে তোমরা আমার দেওয়া promo code anti double seven use করলে তোমরা কুড়ি হাজার টাকা পর্যন্ত ক্যাশ প্রাইজ জিতে যেতে পারো। আর তোমরা তোমাদের জেতা টাকা খুব সহজে আইপিআই, ইউপিআই এবং অন্যান্য ব্যাংক পদ্ধতিতে তোমরা খুব সহজে উইথড্র করে নিতে পারবে। তো তাহলে দেরি কিসের, পিন কমেন্টে দেওয়া রয়েছে লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করতে পারো বা গুগলে সার্চ করো ওয়ান এক্স বেট। আর অবশ্যই রেজিস্টার করার সময় আমার দেওয়া promo code anti double seven use করো আর প্রচুর প্রচুর ক্যাশ প্রাইজ জিতে নাও।
প্রথমেই দুজনে মিলে এসিটাকে খুলে নিচ্ছিলো এবং তারপরে একটা দাদা দেওয়ালে ডিল ফিল করে মানে যেখানে লাগাবে অ্যাকচুয়ালি সেই সব জায়গাগুলো মাপছিল এবং তারপর আরেকটা দাদা হেল্প করছিল এবং আমিও একটু টুকটাক কাজকর্ম করছিলাম। তারপর মোটামুটি ঘরের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, এবার লাগিয়ে দেবে এসিটা এবং এরপরে বাকি কাজটা বাকি ছিল বাইরে, মানে ওয়ালের বাইরে ওপারে যে আর একটা কম্প্রেসার ফম্প্রেসার বসাবে সেটারই কাজ বাকি ছিল। তো এর মাঝখানে দাদারা একটু খাওয়া দাওয়া করে নিয়েছে, যেহেতু ওভার টাইম করছে তো এটা আমার কর্তব্য। তো যাই হোক, এবার বাইরে চলে এসছে, এবার হবে বাইরে যে কম্প্রেসার লাগানোর কাজটা। এটা একটু লাগাতে সময় লেগেছিলো, প্রায় ঘন্টা দেড়েকের মতন কাজ চলছিল কন্টিনিউ এবং আমার কাঁধের উপরে এই ভাঙনা বসেছিল, ও দেখছিল আর কি। তো আপাতত মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এই নাটগুলো টাইট করে নিলেই হয়ে যাবে এবং প্রায় দু ঘন্টার মতন লেগেছে, কারণ একটু শর্ট জায়গা ছিল তো, তাই আর কি একটু বেশি সময় লেগে গিয়েছিল। তারপর মোটামুটি সব কিছু একদম পুরো পারফেক্ট ছিল। আর এসি ফেসি ছেড়ে দিয়ে ভাগ্নে এদিকে সামনে টেঙ্গে টেঙ্গে ড্যান্সটা একটু আমাদেরকে দেখাচ্ছিল। হ্যাঁ যাই হোক, মোটামুটি এসি ফেসি লাগানো কমপ্লিট সব কিছু একদম, মানে কি বলবো। আর আরেকটা কথা তোমাদেরকে মেন ইম্পর্টেন্ট কথা, মানে এটা আমি অ্যাকচুয়ালি এখনও নিতাম না, এসিটা একটু লেটেই নিতাম, কিন্তু যা গরম পড়েছে বাইরে কাজকর্ম ঠিকঠাক হচ্ছিলো না, কারণ যেটার জন্য মানে যেটা থেকে আমার সব কিছু ইনকামের সোর্স, তো সেখানে ইনভেস্ট করতে আমার কোনোদিনও কোনো প্রবলেম নেই। আর এটার জন্য আমি মানে আমি একটা অন্য কাজের জন্য এটা টাকাটা মানে দু মাস ধরে তুলে রেখেছিলাম, মানে একটা অন্য কাজ করবো বলে সেই জন্য আর কি। তো সেটা আর হলো না, তার জন্য একটু মন মন খারাপ লাগছিলো, কিন্তু আরেকটা দিক থেকে ভালো, এবার আমি বেশিক্ষণ কাজ করতে পারবো।
যাই হোক বন্ধুগণ, এরকম যদি মিনি ব্লগ তোমাদের দেখতে ভালো লাগে তাহলে আমার কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে টুকটাক এবার শর্টস আপলোড করবো। আর যদি ফেসবুকেও দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট করে জানাও, তাহলে এর জন্য একটা মানে স্পেসিফিক একটা চ্যানেল বানাবো, তো মোটামুটি তোমার সাথে কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট থাকবে। যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর টেঙে টেঙে দেখতে দেখতে ভিডিওটা কমপ্লিট করা যাক।